Hello guys, welcome to my video. তো আজকে খুবই কুয়াশা, সকালে উঠে সাতটা থেকে খুবই প্রচুর কুয়াশা। কালকে এরকম ছিল না কুয়াশা, কিন্তু আজকে প্রচণ্ড কুয়াশা। এদিকে পুরা খোলা মাঠ, কিন্তু বেশি দূর পর্যন্ত দেখা যায় না, চারিদিকে কুয়াশা। রাজশাহী হয়তো পুরাই আজকে কুয়াশা, কালকে ছিল না কুয়াশা, কিন্তু আজকে প্রচুর কুয়াশা। ক্যামেরাটা ঘুরে নেই। এটা হচ্ছে সকাল সাড়ে সাতটার সময় এখন, কিন্তু সকাল পার হলে আরও কুয়াশা বাড়ে একটু। একদম সকাল সকাল অত কুয়াশা থাকে না, কিন্তু সকাল বাড়ার পর একটু একটু করে কুয়াশা বাড়ে আরও। কিন্তু খুবই কুয়াশা। এখান থেকে যদি কোনো ভূত চলে আসে এদিকে, তাহলে আমি দৌড়, একদম দৌড়, সোজা দৌড়।